প্রিয় সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি দেশি মাগুর মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করবেন এবং লাভবান হতে পারবেন। তাই ভিডিওটিকেও কেটে কেটে না দেখেও বিশেষ সম্পূর্ণ দেখবেন এবং কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ। আপনারা চাইলে এই মাছগুলো একক বা মিশ্রভাবে যে কোনো পুকুর অথবা জলাশয়ে চাষ করতে পারবেন। আপনারা অনেকেই উন্নত মানের মাগুর মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, যে কারণে অনেকেই চাষ করেন না। যারা উন্নত মানের মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অনেকেই হয়তো জানেন না, এই মাছগুলো আমরা কিন্তু যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যদি এই মাছগুলো পুকুরে চাষ করেন প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন এবং বায়োফ্লকেও দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। আপনারা যারা অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারবেন। মাগুর মাছের বর্তমানে প্রচুর চাহিদা, কারণ অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছের পোনা দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু এই মাগুর মাছের বাজারে প্রচুর চাহিদা। ভিউয়ার্স, আপনারা অনেকেই মাগুর মাছের রেণু চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকেই কিভাবে চাষ করতে হয় জানেন না, যে কারণে কিন্তু পুকুরে ছাড়ার পরে মারা যায়। এগুলা যেহেতু মাগুর মাছের পোনা, আপনারা চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো যদি আপনি চাষ করেন, পুকুরে ছাড়ার পর যদি সঠিক পরিমাণ খাবার দিতে পারেন তাহলে কিন্তু মাছগুলো কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং দ্রুত বড় হবে এবং অল্প সময়ে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ। আর মাগুর মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনি চাইলে অন্য অন্য কাপ জাতীয় মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আজ আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।